বেহেশতি অকলে জিজ্ঞাসা করবা, "ও ভাইয়াইন, দুজখো জ্বলরায়, তোমরা কুন গুনাহ করিয়া আইছো?" সারা একই সুরে একই উত্তর দিবা, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।" আমরা নমাজি আছলাম না, অতার লাগি আল্লায় আইজ কবরো আমরারে সাজা দিতরা, দুজখো আইজ আমরারে ময়দানে মাহশরো আল্লায় আমরারে সাজা দিতরা, আমরা নমাজ আছিল না। আমরার মাঝে ইলা আছিনি? কেউ জুম্মার নমাজি, জুম্মা ছাড়া নমাজো যায় না। কেউ ঈদর নমাজি, ঈদ ছাড়া যায় না। কেউ শ্বশুর বাড়ির নমাজি, হউর বাড়ি গেলে নমাজি অইযায় আর না। কেউ অইয়া থাকলো আপনার মামুর বাড়ির নমাজি, হনো গেলে পড়ে আর না। কেউ অইয়া থাকলো বন্ধুর সঙ্গর নমাজি, বন্ধু নমাজি বন্ধুর সঙ্গে পড়ি গেছে, এখন আপনার না পড়িয়া পারের না। অউ যে যাতা নমাজি আমরা লোক দেখানো নমাজ পড়াই, আল্লায় এরার হকো ফরমাইছইন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যদি আপনার মানর লগে পড়ি যায়, মানে কিতা কইবা? লোক দেখানো নমাজ পড়ে, আল্লাহ রাজি করার নমাজ নায়। যারা মানষে নমাজি কওয়ার লাগি, মানে বালা মানু কওয়ার লাগি, মানর গেছে বালা অওয়ার লাগি, মানে বালা আমলি মানুষ তানে স্বীকৃতি দেওয়ার লাগি, মানর সামনে অইলে নমাজ পড়ইন না, নাই না, একলা অইলে বাদ দিলাইন। এনরে হক কইছেন মুনাফিক, এনর হক আল্লাহর জাতে ফরমাইছইন এন মুনাফিক। আর ইলা রিয়াকারী মুনাফিকর হক ফরমাইছইন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই জাতীয় লোক দেখানি নমাজি অকলর জন্য ইয়া থাকলো ওয়াইল দুজখ। তাই মুসলমান, আমাদের জন্য প্রয়োজন অইয়া থাকলো, যে কামে আমরা দুজখো জ্বলা লাগে, এই কামটা বর্জন করিয়া যে কাম করলে দুজখ থাকি বাঁচতাম পারি, আল্লাহর জান্নাত, আল্লাহর দিদার মিলে, সেই কামটা যাতে করতাম পারি, কামটার নাম অইলো নমাজ। বেহেশতি অকলে জিজ্ঞাসা করবা, হে দুজখির দল, অত বড় কুন অপরাধ তুমরা করছো যে অপরাধে আইজ দুজখর সাজা, কারাগারর সাজা তুমরার ভোগ করা লাগে? তখন দুজখি অকলে কইবা, হে জান্নাতির দল, জীবনে চাইরটা ভুল করছি আমরা, চাইরটা ভুলর কারণে আইজ দুজখর মধ্যে আজীবন জ্বলা পড়ের। আমরা জীবন থাকা অবস্থায় চাইরটা ভুলর উপরে অভ্যস্ত আছলাম, যে চাইর ভুলর কারণে আইজ আমরা কবর যে আপনার দুজখর সাজা পাইয়ার। তুমরার চাইরটা ভুল কি কি? ও কোরআনে করিম আল্লাহর জাতে ফরমাইরা, আমরা পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতে আছইন কোরআনে করিমর মধ্যে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পয়লা ভুল, আমরা নমাজ পড়তাম না, নমাজি অকলর লগ আছলাম না। আমরা মুসলমান, তবে মুসলমান অকলে নমাজ পড়তা, আমরা নিজে পড়তাম না, মুসলমান নমাজি অকলর সঙ্গেও আমরা থাকতাম না। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নমাজ পড়তা আছলাম না, অতার লাগি দুজখো জ্বলিয়ার। হে মুসলমান আল্লাহর বন্দেগান, কোরআনে করিম প্রমাণ করতেছে, মানুষের মধ্যে যারা মুমিন আবার নমাজ পড়বে না, জাহান্নামর আগুইনে জ্বলবে। বেহেশতীরা জিজ্ঞাসা করবা, "কি জন্য দুজখো জ্বলতেছো? তোমরাও তো আমাদের মতো মুমিন ছিলায়, তোমরাও তো আমরার অলি বংশ খানদান ছিলায়, তোমরা আমরার পাড়া প্রতিবেশী ছিলায়, আইজ তোমরা দুজখো জ্বলো, কোন অপরাধ করছো?" বলে, "লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নমাজ পড়তাম না, আমরা নমাজি অকলর লগে আছলাম না, অতার লাগি আইজ জ্বলিয়ার। তে বুঝা গেল নমাজ না পড়লে দুজখ, দুজখো জ্বলবা। আলিম অকলে বারবার ওয়াজ কররা, যারা নমাজ পড়ে না, দুনিয়া থাকি এরার শাস্তি আরম্ভ অই যায়। দুনিয়াত তিন শাস্তি, কবরো তিন শাস্তি, ময়দানে মাহশরো আরো তিনটা শাস্তি, নয়টা। দুনিয়াত তিন, কবরো তিন, হাশরো তিন, নয়টা শাস্তি। আমি নমাজ প্রসঙ্গ চাই না, চাইরটা কারণে মানুষ দুজখো জ্বলবা। দুজখি অকলে কইবা, আমরা চাইরটা দোষর কারণে আইজ দুজখো জ্বলতে আছি। সেই চাইরটা দোষ আমরা একে অন্যর সামনে আলোচনা করতে চাই। আল্লাহর বন্দেগান, আয়াত উপলক্ষ আল্লায় কোরআনে করিমর ফরমান, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওইল দুজখ নমাজির লাগি। যাইতাম কানো এখন? কই নমাজ না পড়লেও দুজখো জ্বালাইবা, নমাজ পড়লেও জ্বালাইবা। এখন আমরার পথ কুনবায় দিয়া? কোরআনে করিম আমার মুখ নয়, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওইল দুজখ, ওইল দুজখ। কার লাগিয়া? খারাবি কার লাগি, বরবাদি কার লাগি, ধ্বংস কার লাগি? বুলে নমাজির লাগি। আরেক আয়াতো ফরমাইলা, লা তাকরাবুস সালাহ, নমাজর কান্দাও লইও না। কোন সময়? ওয়া আনতুম সুকারা, যখন নেশাগ্রস্ত। একবার কইলা নমাজর কান্দা লইও না, আরেকবার কইলা নমাজ পড়ো না তে দুজখ, রেহাই নাই। আরেকবার কইলা নমাজ যুদি পড়ো তথাপিও দুজখ, দুজখ থাকি রেহাই নাই। যাইতাম এখন কোন পথে? পড়িলেও দুজখ, না পড়িলেও দুজখ। আবার কইন নমাজর কান্দা না লইলেও দুজখ, লইতাম না করিও আবার কোরআনে করিমো জানাইন। এবার মাতটারে আপনারার সামনে সমাধান দেওয়ার জন্য চাই, যে মানুষে কামিল ইমানের সাথে খুশু খুশু সহকারে তাদিলে আরকান সহকারে নমাজরে আদায় করব, তার জন্য সর্বপ্রথম উত্তম আপনার সমাধান, উত্তম জাযা অইয়া থাকলো মরণর সময় ইমানর হালতে মরব। 2 নম্বর, কবরো যখন নেকির আর মুনকর দুই ফরিস্তা আইয়া যিবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাজার রাজুল বা মান হাজার রাজুল। ধর্ম কিতা, রব কে, তানে তুমি চিনবারায়নি? আল্লার বন্দা নমাজিয়ে ফাল দি বসবো কবরর মধ্যে, বইয়া ফরমাইবো, এখন প্রশ্ন উত্তরর সময় নাই। দেখো সূর্য লাল অইগেছে, আসরর সময় যার গিয়া, নমাজ আমার কজা অইযিবো, পয়লা নমাজ পড়তে দেও, নমাজ পড়ি, বাদে কিতা জিকাইতায় জিকাইবায়। বুলে, ইতা কুনু মাত অইতো পারে না রে বা। নমাজ, রোজা, হজ, জকাত, সিলা রহমি, এবাদত, বন্দেগি সব দুনিয়াত।
এটা আলমে দুনিয়া নয়, এটা আলমে বরজখ। আলমে বরজখো ইবাদতর কুনু আপনার মর্যাদা নাই। যার যারই ডিউটি, আমরার ডিউটি তুমারে প্রশ্ন করা, তুমার কর্তব্য উত্তর দেওয়া। বন্দা, তুমার রব কে, তুমার রবের পরিচয় দেও। যে মানুষ নমাজর কথা ইয়াদ আছে, গিয়া আল্লাহর কথা ইয়াদ করতে কঠিন আছে নি? নমাজ কার লাগি? আল্লাহর লাগি। নমাজ কার জন্য? আল্লাহর জন্য। বেটার যখন নমাজর কথা কবরো জানাইতেউ কেন ইয়াদ পড়ি গেছে, এ আল্লাহ চিনতে অসুবিধা আছে নি? ফিরিস্তায় ফরমাইবা, "মান রাব্বুকা?" বলে, "রাদিতু বিল্লাহি রাব্বা।" আমি তো আমার আল্লাহর উপরে রাজি রব হিসাবে। আল্লাহ আমার রব। লে আপনার ওমা দীনুকা? বলে, দীনি আল ইসলাম। নমাজ তো ইসলাম ধর্ম ছাড়া কুনু ধর্মর মধ্যে নাই। নমাজিয়ে নমাজ পড়ে আল্লাহরে রাজির জন্য, এজন্য লগালগ উত্তর, আল্লাহ আমার রব। নমাজ পড়ি আল্লাহর জন্য, তাই রব অইয়া থাকলা আমার আল্লাহ। লেন্দা আপনার ধর্মটা কি? বলে, মানুষে তো মুসলমানে নমাজ পড়ে, দ্বীনে ইসলামর একটা স্তম্ভ খুঁটি অইলো নমাজ। তাই আল্লাহর বন্দেগান, আল্লাহর বন্দায় নমাজিয়ে লগে লগে তার নমাজর বায় ধিয়ান করি কইব, ধর্ম অইলো আমার ইসলাম। বলে, "ও মান হাজার রাজুল, তানে চিননি?" বলে, "আল্লাহ যাইন চিনাইলা, ধর্ম যাইন চিনাইলা, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কেন তানে চিনমু না? উনি আমার নবী, উনি আমার রাসূল, উনি আমার জীবন, উনি আমার সর্বকিছু।" কইয়া এই আল্লাহর বন্দায় আপনার নবীজির পরিচয় দিলাইবো। ফিরিস্তা নাকির আর মুনকরে ফরমাইবা, "এ আল্লাহর বন্দা, আমরা আগেই বুঝবাইছি তুই উত্তর দিতে পারবে। যখন তুই নমাজর জন্য প্রস্তুতি আরম্ভ করছত, নমাজ পড়তে চাইছত, সূর্য ডুবি যার নমাজ পড়তে আমরারে কইছত, তখনও আমরা বুঝছি তোর কবরর হালত বালা, প্রশ্নর উত্তর তোর জানা আছে।" ছাত্র যখন ক্লাসর ছাত্র যখন প্রশ্ন পেপার হাতর মধ্যে লয়, পরীক্ষা লনেওয়ালা মাস্টর অকলে বুঝতো পারে, ইন লেটার তুলবা না আপনার স্টার তুলবা, থার্ড ডিভিশনর মার্ক তুলবা না জিরো ডিভিশন তুলবা। উপযুক্ত আপনার যদি পরীক্ষক অইয়া থাকে, ছাত্রয় প্রশ্ন হাতো লওয়ার বাদে অটোমেটিকলি পরীক্ষকে ইখান অনুমান করতো পারে। মুখে দি চাইলে যাইন লেটার স্টারও যাইতা পারবা, ইন মুখে খালি চকমক করে আসে, চিন্তা নাই, গম নাই, দিল ফুর্তি অইগেছে, মুখর মাঝে হাসি আইছে, বেটায় বুধবার তারিখান সব পারবো, সব পারবো। মাস্টর পরীক্ষকে অতগুর চেরা বায় চাইয়া বুঝের না, ই ছাত্রয় আইজ পরীক্ষাত লেখতো পারবো। আরেক ছাত্র পরীক্ষার পেপার প্রশ্ন আতো লইছে, একটাও বুঝের না, উপরে নামও পড়িতে পারে না রীতিমতো। বাদও বুঝে না, বালাও বুঝে না, কিচ্ছু তার ব্রেইনও আর না। যেমনে মুখ চেরা মরা আরম্ভ অইছে, দিল বেজার অইছে, রূহ মরছে, আর বেজার আরম্ভ অইছে।
চাইয়া দেখা যায় ইলা চিন্তাত পড়ছইন, প্রেশার 300 গেল না 350, হার্ট অ্যাটাক করবা না কিতা? মাস্টরে বুঝের পরীক্ষকে, এইন কিচ্ছু লেখতা পারতা নায়, এইন একবারে জিরো ডিভিশন। ওটার লাগি মুসলমান কবরো যখন মুসলমান আল্লাহর বন্দা প্রকৃত নমাজি, প্রকৃত মুমিন কবরর মধ্যে তার জান রুহ দেহর মধ্যে দেওয়া অইবো, সে দেখবো সূর্য ডুবি যার, কইবো আসরর অক্ত যারগি, প্রশ্ন উত্তরর সময় নাই, আপনারা একটু সময় ধৈর্য ধরো, আমি আমার কামটা সমাধান করিলাই, নমাজ পড়িলাই। ফিরিস্তায় ফরমাইবা, এটা নমাজর জাগা নয়, এটা কবরস্থান, তোমার ইমানের পরীক্ষা নেওয়া হবে। আমরা প্রশ্ন দিতেছি, তুমি উত্তর দেও। আল্লাহর বন্দা যখন তড়িঘড়ি উত্তর দিলাইবো, নেকির আর মুনকার দুইও ফিরিস্তায় ফরমাইবা, বন্দারে, প্রশ্ন করবার আগে তোর হালতেউ বুঝবাইছি তুই উত্তর দিতে পারবে। আল্লাহর জাতে ফিরিস্তারে আদেশ দিয়া দেইন, ফিরিস্তা, আমার বন্দায় যখন কবরো আমার পরিচয়, নবীর পরিচয়, ধর্ম পরিচয় সব কিছু ঠিকঠাক দিতে পারবো, তখন তার কবরটা জান্নাতর সঙ্গে সম্পর্ক করি দিয়াইও। আর যদি উত্তর দিত না পারে, তে কবরটা তার জাহান্নামর গাড়া নতুবা জাহান্নামর সঙ্গে সম্পর্ক করি দিয়াইও। আল্লাহর বন্দেগান, কবরর যখন বন্দা নমাজি, কবরো প্রশ্নর উত্তর অই যায়, তখন কি বলে হে খুশি। ফিরিস্তায় ফরমাইন, নাম কানাওমাতিল আরুস, আরে বন্দা, আইজ তুমি এইভাবে ঘুমাও, নববিবাহিত বধূ নিয়া বাসর রাত্রি যেমন ঘুমাইছলায়, তোমার আপনার শান্তিদায়ক স্ত্রী, জীবনের প্রথম সঙ্গিনী, প্রথম রাত্রি, তুমি ছাড়া তোমার সঙ্গীরে কেউ জাগাইতে গেছে না। আইজ তুমি কবরো অলা ঘুমাও, তোমার আল্লাহ ছাড়া তোমারে কেউ ঘুম থাকি জাগাইবে না। বন্দা যখন নমাজি নয়, লাম নাকু মিনাল মুসাল্লিন, নমাজি আছলাম না। এই বন্দা কবরর মাঝে আপনার যখন ফিরিস্তায় জিজ্ঞাসা করবা, হে উঠিয়া হুজা গই, লা আদরি, হা হা, লা আদরি, আমি তা তো জানি না, আফসোস, আমি তা জানি না। প্রশ্নগুলা শেষ, নমাজরও মাত নাই। আল্লাহর নির্দেশে ফিরিস্তা কবরর গাড়ারে জাহান্নামর গাড়ায় পরিণত করবা। আর ফিরিস্তায় কইবা, আমরা আগেউ ভাবছি তুই ইতা উত্তর পারতে নায়, তোর চেহারা ছবির মধ্যে ই আলামত, ই লক্ষণাদি নাই, তাই আমরা আগেউ ভাবছি তুই দুজখ যে সাফ জবাব দিবে, আর তোর কবরটাই আমরা এমন করি আল্লাহর নির্দেশে যাওয়া লাগবো। তাই প্রমাণ অইয়া থাকলো মুসলমান, যদি মুমিনে ইমানর সাথে খুশু খুজুর সাথে নমাজরে আদায় করিয়া থাকে, নমাজে মরণর সময় ইমান নসিব হয়, ইমানের সাথে জমিনতেই বিদায় হয়, চেহারাটা উজ্জ্বল রয়, কবর প্রশ্ন সওয়ালের জবাবগুলা আসান হয়। তাই চাবি শেষ নি, ময়দানে মাশর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বন্দা নমাজিরে তান দিদার দিয়া শান্তি করি দিবা। সেই রে ফরমাইরা, আওরে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, আর নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। আরে আয়রে মুমিন সবাই মিলে নমাজ পড়িতে, নমাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। যে মুমিনে ইমানের সাথে নমাজ পড়িয়া থাকে, কবরো আল্লাহর পরিচয় দিতো পারে, নবীর পরিচয় দিতো পারে, জমিন থাকি বিদায়ের সময় শয়তান বিতাড়িত করতো পারে, শয়তান থাকি নিজে নিজরে হেফাজত করতো পারে, ইমান সাথে জমিন থাকি যায়, সওয়ালের জবাব কবরো সহজে দান ফরমাইলায়। আর ময়দানে মাশরো আল্লাহর বন্দায় আল্লাহর দিদার পাইয়া তার জানরে সান্ত্বনা দান ফরমায়। এজন্য মুসলমান, বেহেশতি অকলে জিজ্ঞাসা করবা, "ও ভাইয়াইন, দুজখো জ্বলরায়, তুমরা কুন গুনা করিয়া আইছো?" সারা একই সুরে একই উত্তর দিবা, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।" আমরা নমাজি আছলাম না, অতার লাগি আল্লায় আইজ কবরো আমরারে সাজা দিতরা, দুজখো আইজ আমরারে ময়দানে মাহশরো আল্লায় আমরারে সাজা দিতরা, আমরা নমাজ আছিল না। আমরার মাঝে ইলা আছিনি? কেউ জুম্মার নমাজি, জুম্মা ছাড়া নমাজো যায় না। কেউ ঈদর নমাজি, ঈদ ছাড়া যায় না। কেউ শ্বশুর বাড়ির নমাজি, হউর বাড়ি গেলে নমাজি অইযায় আর না। কেউ অইয়া থাকলো আপনার মামুর বাড়ির নমাজি, হনো গেলে পড়ে আর না। কেউ অইয়া থাকলো বন্ধুর সঙ্গর নমাজি, বন্ধু নমাজি বন্ধুর সঙ্গে পড়ি গেছে, এখন আপনার না পড়িয়া পারের না। অউ যে যাতা নমাজি আমরা লোক দেখানো নমাজ পড়াই, আল্লায় এরার হকো ফরমাইছইন, "ফাওয়াইলুল লিল মুসাল্লিন।" যদি আপনার মানর লগে পড়ি যায়, মানে কিতা কইবা? লোক দেখানো নমাজ পড়ে, আল্লাহ রাজি করার নমাজ নায়। যারা মানষে নমাজি কওয়ার লাগি, মানে বালা মানু কওয়ার লাগি, মানর গেছে বালা অওয়ার লাগি, মানে বালা আমলি মানুষ তানে স্বীকৃতি দেওয়ার লাগি, মানর সামনে অইলে নমাজ পড়ইন না, নায় না, একলা অইলে বাদ দিলাইন। এনরে হকো কইছেন মুনাফিক, এনর হকো আল্লাহর জাতে ফরমাইছইন এন মুনাফিক। আর ইলা রিয়াকারী মুনাফিকর হকো ফরমাইছইন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই জাতীয় লোক দেখানি নমাজি অকলর জন্য ইয়া থাকলো ওয়াইল দুজখ। তাই মুসলমান, আমাদের জন্য প্রয়োজন অইয়া থাকলো, যে কামে আমরা দুজখো জ্বলা লাগে, এই কামটা বর্জন করিয়া যে কাম করলে দুজখ থাকি বাঁচতাম পারি, আল্লাহর জান্নাত, আল্লাহর দিদার মিলে, সেই কামটা যাতে করতাম পারি, কামটার নাম অইলো নমাজ। এক। 2 নম্বর, হে দুজখির দল, দুজখো জ্বলো, তোমাদের জ্বলার 2 নম্বর কারণটা কি? বললে, "ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।" 2 নম্বর, দুজখি অকলে উত্তর দিবা, আমরা অসহায়রে খানি দিতাম না, মিসকিনরে খানি দিতাম না, ভুকাশি পিয়াসিয়ে খুজিলে দিতাম না, আড়ি বড়ি পাড়া প্রতিবেশী দরিদ্র থাকলে তার খবর নিতাম না। আমরা ইলা বখিল আছলাম, মালরে আঞ্জা করি ধরছে, আঞ্জা করি ধরছে চাচায়, পয়সার খুতি, নমাজর লগ নাই আটিতে মারতি, হামলা করি নিছে খাড়িয়া কামলা চাচার গরু, রাড়ি বেড়ি বেওয়ার গাছ কাটিয়া করে সারা বছরর দরু, জমিনর হালত অলা চলের কিছুদিন না। আল্লাহর বন্দেগান, বালা করি লক্ষ্য রাখো ভাইরে, দুজকি অকলে ফরমাইবা, ওলা বখিল, ওলা কৃপণ আছলাম, খালি জমাইতাম, খালি জমাইতাম। পিপিলিকায় যখন চিনির লাগাল পাইলায়, হারাম করতে খায় না, খালি দানা বইয়া বইয়া নিয়া কাতার আপনার বাড়ার ভরিলায়, খায় না, খায় না। যেমনে দেখলো চিনি, আইলো, আইয়া হুঙ্গিয়া উগিয়া কইলো তার মামুই নগিন্তরে, সারা সাত দেও, একলা পারতাম না, ইলা তো নাই নাই, ইলা বালা চিনি। ও আইয়া হাবুলিয়ে বইয়া কুটিয়া নেইন, নিয়া তৈতরা কানো? মাটিত, মাটিত, টান টান তো আগলা গটি কাঠি নাই, তৈলা মাটিত। তুলা বাদে কুয়াশা আপনার ছাড়িল খুব গভীর, কুয়াশাত শবনম জমিল, কুয়াশার পানি জমিল। জমিয়া আপনার কি বুলে চিনি উনাইয়া টাটা পড়ি গেল। পিপিলিকায় ও হেরান অইয়া নিয়া চিনি জমাইয়া তৈল, হে খাইল না, তার বংশে খাইল, জাগার চিনি জাগাত ফুড়াইয়া শেষ অইল। ই দুনিয়ার বকিলর কাম অইয়া থাকলো মুসলমান, হেও খায় না, আর কুনু ফকির মিসকিনরেও খাইতে দে না, থইয়া যায় তার মাল, তার কুনু কামো লাগে না। ও ফরমাইতরা আল্লাহর জাতে যে আপনার জিজ্ঞাসা করবা বেহেশতি অকলে দুজকি অকলরে, ওরে বা দুজকি, তুমরা এমন কুন পাপ করিয়া আইলায় যে পাপে আল্লায় তুমরারে দুজখ দি ধরিয়া জ্বালাইরা? বলে, 2 নম্বর আমরার পাপটা অইলো, আমরা বড় বখিল আছলাম, আমরার আরি ফরিত মিসকিন আছলা, গরিব মানুষ আছলা, অসহায় আছলা, বুকাশি আছলা, পিয়াসি আছলা। নিজে বালা ঘরর তলে ঘুমাইছি, সাততলা বিল্ডিংর তলে জরির বিছনা নিয়া ঘুমাইছি। আর আমার পাড়া প্রতিবেশী আরি ফরি আমার বাউন্ডারি বাইরা, আরি ফরির আপনার বাচ্চাদের উপরে আসমানর পানি তারার মাথার উপরে পড়ছে। মায় বাপে বাচ্চা লইয়া কান্দিছে, পূর্ণ রাত্রি কান্দি কান্দি কাটাইছে। আর আমি জরির বিছনার মাঝে, মখমলর আপনার বিছনার মাঝে ঘুমাইয়া রাইত কাটাইছি। ইবায়দি ফিরিয়াও চাইছি না, দৌলত আছিল তারার বায়দি ফিরিয়া চাইছি না। আমার ঘরো বালা বালা খাবারে আনিয়া তৈয়ার করি খাইছি, সুগন্ধি বার অইছে। আরি ফরির ফকির মিসকিন ছেলেমেয়েরা আপনার ওই বালা খাবারের জন্য সুগন্ধি পাইয়া, সুঘ্রাণ পাইয়া কান্দিছে। তারার মা বাবার কাছে মায় বাপে দিতো পারছে না, বুঝাইয়া ঠান্ডা করতো পারছে না, বেত্রাঘাত বাচ্চাইন্তরে লাগাইছে। পয়লা বুঝাইছে, খাইবায় অন্য সময় আনমু, লাইন করমু, এখন তো আমরার ঘরো নাই রে বা, বুঝাইছে, বুঝ মানছে না বাচ্চায়। কান্দন বাদ দিছে না, মা বাপরে দুখ দেওয়া, চেতানি বাদ দিছে না, খালি কান্দে, খালি অভিনয় করে। তাই মা বাপ বাধ্য অইয়া তার গরিব শিশু সন্তানদের উপরে বেত্রাঘাত লাগাইছে। একদিকে বাচ্চারে বেত্রাঘাত দিল, দুখ পাইয়া বাচ্চায় কান্দিল, আর মায় বাপে বাচ্চারে কান্দাইয়া ফিরিয়া নয়নের পানি পুছিল আর কইল, "আল্লাহ, তারারে দৌলত দিছলায়, বালা জাগাত ঘুমাইরা, বালা পোশাক ব্যবহার কররা, বালা খাদ্য খাইরা, তারার খাদ্যর সুঘ্রাণে আমার বাচ্চারা পাগল অইছে।
এমন জ্বালা যন্ত্রণা দিল, কুথায় থাকি আনিয়া তার ভুকও মিটাইতাম পারলাম না, পেট ভরা খানিও দিতাম পারলাম না, শান্তি দিতাম পারলাম না, করি বেত্রাঘাত দিলাম। ইগুইন্তরে মারিয়া এখন কলিঞ্জার মাঝে জ্বলের আল্লাহ, জারতাম পারিয়ার না, এক তো ভুকের জ্বালা, দ্বিতীয়ত সন্তানের আপনার মহব্বতর জ্বালা। আল্লাহ, আমরা গুলাম, আমরাও যেলা তুমার বন্দা বন্দি, তারাও তো তুমার রে বা আল্লাহ। তারা খাইয়া সুখে শান্তিতে আছইন, আর আমরা না খাইয়া বাইচ্চাইন্তরে মারতে আছি। আল্লাহ, তুমার কাছে কি ইনসাফ নাই? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরবারো ফকির আর মিসকিনর আওয়াজ থাকি এই জাতর আওয়াজ উঠিছে, যার কারণে আমরা ধনী অকলরে আল্লাহর জাতে আমরার জীবনর কামরে গছিছে না, পাড়া প্রতিবেশীর চউখের পানি আল্লাহর বরদাস্ত অইছে না, গরিব মিসকিনের চউখের পানি আল্লাহর বরদাস্ত অইছে না। আল্লাহর জাতে জাহান্নামর আগুনির মধ্যে আমরারে সাফ সফা ছাড়ি দিলাইছে। ও মুসলমান, তুমার এলাকাত না থাকউক, দেশর মাঝে তালাশ করি দেখিও, আপন ভাতিজা ভাতিজি ঘর নাই, বাড়ি নাই, খানি নাই, পানি নাই, কান্দিতরা। আর আপন চাচায় আপনার অট্টালিকা বিল্ডিং বানাইয়া আপনার লাগা ঘরো থাকতরা। ঈদর দিন আইয়া আজিছে, ভাতিজা ভাতিজি আরি বরির ছেলেমেয়েরা আপনার নোংরা পুরাতন পোশাক পরিয়া ঘর থাকি বারইরা, আর আপনার চাচার ছেলে মেয়েরা সুসাজে সাজ্জিত অইয়া সুগন্ধি লাগাইয়া আপনার কায়দা কানুন করিয়া করি ঘর থাকি বারইয়া যাইরা। আমার আল্লাহর রহমতে বরদাস্ত অয় না ভাই, এজন্য আল্লাহর জাতে চায় কি বলে, তুমি খাও আর তুমার মালর জকাত তুমার আরি ফরির অগুইন্তরে দেও। তুমি খাও, তুমার ফিতরা কফরার পয়সা তুমার আরি ফরির, তুমার আপনজন আরি ফরি যারা আছইন তারারে দেও। তুমি খাও, ইহার তককে তুমার কসমর কফর আইছে, তুমার আরি ফরি মিসকিন পাড়া প্রতিবেশী তারারে দেও। তুমি খাও, তুমার কাছে এমন নাই, তুমার কুরবানি ওয়াজিব নায়, তুমার জকাতও ওয়াজিব, আপনার ফরজ নায়, তুমার ফিতরাও ওয়াজিব নায়, তুমি খাইতায় পাররায়, ই পরিমাণ আছে, তুমি চলাফিরা পাররায়, তুমার আরি ফরি, তুমার আত্মীয় স্বজন, তাদের বুকা বাগা পিয়াসি রাখিয়া তুমি পেট ভরি খাইও না, আল্লাহ তুমার উপরে রাজি অইতো নায়। বর্তমান জমানার পরিবেশও চাইও, কত মানুষ আছে বাইরে, আপনজনে কান্দাত বইয়া কান্দে, হে কিন্তু চোখ ফিরাইয়া ফাতারে আপনার বড় বড় কামড় দে। কার চায় না? বখিল বড় বেগর, বড় বেগর। আপনার বখিল রুটি খাওয়াত বইছে, তুরা ফাতারে মাতিয়ার ফাতারে। বখিল বইছে রুটি লইয়া আর গুস্ত লইয়া। এমন সময় ফকির বেটা গিয়া আজিছে বিকো চাইল করবার লাগিয়া। যখন আপনার তার সামনে গিয়া, রুটি খানেওয়ালার সামনে গিয়া আজিছে, আস্তে আস্তে রুটি খানেওয়ালা বখিল বেটায় পিঠ ফিরাই লাইছে।
ফকিরে ডাক দি কইল, "ভাই সাব, কিছু দেওতে দিলাও, যাইতাম গি, সময় নাই।" বলে, "খাইয়া আরি তুড়া অপেক্ষা করো, আর রুটি মাংস বায়দি চাইও না, গরিব মানষে রুটি খাইলে কলিজাত জ্বলে।" কইল, "রে ভাই, দিলে দে, না দিলে নাই, ফকিরর নজর লাগতো নায়, তুই মুখ ঘুরাইস না। আর আপনার ফকিরে রুটি আর মাংস খাইলে পেটো জ্বলে না।" ও মুসলমান, আল্লার বন্দেগান, তুমার ঘরর মাঝে কুনু সুস্বাদু খাদ্য তৈয়ার অয়, আরি ফরি পাড়া প্রতিবেশী কেউ তুমার ঘরর মধ্যে আয়, আর সুঘ্রাণ বাইর অইয়া থাকে, তারে যাইতে দিও না, তুড়া না তুড়া তারে খাওয়াইয়া দিও। যদি আপনার সচ্ছল অয় তে খাওয়াও, বালা সওয়াব পাইবায়, আর গরিব অইলে তো জরুরত তারে খাওয়াইয়া দেও, দোয়া পাইবায়। আল্লার জান্নাতর রাস্তা খুলবো। বখিল অইলে টাটা পড়ে। আল্লার বন্দেগান, বালা করি মাতো নাইন, ধিয়ানর মধ্যে যাও, কুন কারণে তুমরা দুজখো জ্বলরায়? বেহেস্তিরা জিজ্ঞাসা ফরমায়, দুজখিরা ফরমায়, قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين।